আমাদের ভিতরে অনেক নতুন খামারি ভাই আছেন যারা চিন্তা করে থাকেন যে আমি তেলাপিয়া চাষ করব নাকি কার্প জাতীয় মাছ চাষ করব। কারণ কি, আমি নতুন খামারি, আমি কি আসলে তেলাপিয়া চাষ করতে পারবো? যেহেতু তেলাপিয়া একটা বাণিজ্যিক মাছ চাষ, এই তেলাপিয়া চাষ করে আমি কি লাভবান হতে পারবো নাকি আমার লোকসান হবে? আবার অনেক খামারি ভাই একটা চিন্তা করে রাখেন কি, আমি প্রথম মাছ চাষে আসতেছি, তার মানে আমার কি করতে হবে, আমাকে অবশ্যই অবশ্যই পাঙ্গাস চাষ করতে হবে, কারণ কি এই মাছের রোগ কম হয়, এই মাছের ঝুঁকি কম থাকে। সো আমি আসলে কোন মাছটা চাষ করব? নতুন খামারের ক্ষেত্রে এরকম একটা কিন্তু রেগুলার একটা প্রশ্ন আসে। আবার অনেক খামারি ভাই চিন্তা করে থাকেন যে ক্যাটফিশ জাতীয় মাছে অনেক বেশি লাভ, তো আমি হয়তো বা কি করতে পারি, ক্যাটফিশ জাতীয় মাছ চাষ করতে পারি, কারণ কি আমার ছোট একটা পুকুর, এই পুকুরে অধিক ঘনত্বে মাছ চাষ করবো। কোনটা আপনার জন্য সুইটেবল হবে? অর্থাৎ আপনি নতুন খামারি ভাই হিসেবে আপনি তেলাপিয়া চাষ করবেন নাকি কার্প জাতীয় মাছ চাষ করবেন নাকি আপনি পাঙ্গাস চাষ করবেন নাকি আপনি ক্যাটফিশ জাতীয় মাছ চাষ করবেন। আবার অনেক খামারি আছেন চিন্তা করে থাকেন কি সবগুলো মাছের মিশ্র চাষ করব। আবার অনেক খামার ভাই চিন্তা করে থাকেন যে না, আমি মাছ চাষটা এমনভাবে করবো যেটা কি অধিক ঘনত্ব হবে, এয়ারেটর ব্যবহার করে আমি মাছ চাষটা করবো। আসলে কোন পদ্ধতিটা সঠিক বা কোন পদ্ধতিতে মাছ চাষ করলে আপনি লাভবান হতে পারবেন? দেখেন, নতুন খামারি যদি হন সেক্ষেত্রে আমি আপনাকে বলবো যে আপনার জন্য ঝুঁকি কম এরকম মাছ চাষ সিলেক্ট করা উচিত। এখন ঝুঁকি কম এরকম মাছ যদি আপনি হিসাব করেন সেক্ষেত্রে আমি আপনাকে বলবো তেলাপিয়া আপনি চাষ করতে পারেন, অথবা আপনি কি করতে পারবেন, কার্প জাতীয় মাছ চাষ করতে পারেন। এর বাইরে আমি অন্য কোনো মাছ আপনাকে সাজেস্ট করবো না। এখন আপনি বললেন যে ভাই আমি হালকা একটু রিস্ক নিয়ে মাছ চাষ করতে যাচ্ছি এবং আমার ওই পরিমাণ ইনভেস্টমেন্ট করার ক্যাপাবিলিটি আছে, সেক্ষেত্রে আমি আপনাকে বলবো সেক্ষেত্রে আপনি কি করতে পারেন, ভিয়েতনাম কৈ চাষ করতে পারেন। এখন আপনি বললেন যে ভাই ভিয়েতনাম কৈ তো রোগ ব্যাধি হয় না, তাহলে ঝুঁকি কেমনে হয়? ভিয়েতনাম কইয়ের ক্ষেত্রে দেখা যায় তিন মাস থেকে সাড়ে তিন মাসের ভিতরে মাছ বিক্রি করা যায়, সর্বোচ্চ চার মাস সময় লাগে। এখন এই ভিয়েতনাম কৈ যখন চাষ করা হয় সেক্ষেত্রে অতিরিক্ত পরিমাণে খাবার দিতে হয় এবং কি এই পুকুর পানি একটু কন্ট্রোলের বাইরে চলে যায় অনেক সময়, সেক্ষেত্রে মাছের রোগ ব্যাধি হয় এমন না, কিন্তু দেখা যাচ্ছে পুকুর পানি অতিরিক্ত সবুজ হয়ে গেলে এই সময় অনেক সময় মাছের যেই রেজাল্ট, কাঙ্ক্ষিত রেজাল্ট, সেই রেজাল্ট আসতে চায় না। এই জন্য আমি আপনাকে বলবো আপনার একদিকে ইনভেস্টমেন্ট লাগবে, অন্যদিকে পুকুর ব্যবস্থাপনা দিকে ভালোভাবে নজরদারি রাখতে হবে। এর পাশাপাশি ভিয়েতনাম কইয়ের ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনি এই মাছগুলা এক জায়গা থেকে আরেক জায়গায় পরিবহন করতে গেলে যদি ভালোভাবে পরিবহন না করা হয় সেক্ষেত্রে মাছের মর্টালিটি হওয়ার অনেকাংশে কিন্তু চান্স থাকে। অর্থাৎ আপনি যেই পরিমাণ পোনা মাছ নিয়ে গেছেন সেই পরিমাণ পোনা মরে যেতে পারে, একদম সব মাছ মরে যেতে পারে। এর পাশাপাশি দেখা যাচ্ছে আপনি মাছগুলো এক জায়গা থেকে আরেক জায়গায় পরিবহন করছেন, অনেকক্ষণ ক্ষুধার্ত থাকার কারণে কি করে একটা মাছ আরেকটা মাছের লেজ কামড়ায় শেষ করে ফেলে, এবং কি লেজ কামড়ায় শেষ করার পরেও দেখা যাচ্ছে ওই মাছগুলো দুই থেকে তিন দিন বেঁচে থাকতেছে, তারপর আস্তে আস্তে মাছ পড়ে যাচ্ছে। তো এই সমস্যাগুলো কিন্তু ভিয়েতনাম কইয়ের ক্ষেত্রে হয়ে থাকে। তবে বছরের শুরুতে দেখা যাচ্ছে ভিয়েতনাম কৈ, তেলাপিয়া এবং কি পাবদা মাছ, এই তিনটা মাছ কিন্তু বছর শুরুতে আসে। এখন এই তিনটা মাছের বাইরে অন্য কোনো মাছ কিন্তু বছর শুরুতে আসে না। অর্থাৎ আমরা জানি মার্চ মাসের পনেরো বিশ তারিখ থেকে এই তিনটা মাছের পোনা অ্যাভেলেবল হওয়া শুরু হয়। এখন আপনি যদি চিন্তা করেন যে আমি পাবদা মাছ চাষ করতে যাচ্ছি, না ভাই, আমি আপনাকে বলবো নতুন খামারের জন্য আমি পাবদা মাছ চাষ করতে সাজেস্ট করবো না। আপনি যদি পুরাতন খামারি হন, আপনি যদি একটু রিস্ক নিতে পারেন, সেক্ষেত্রে আমি বলবো আপনাকে পাবদা আপনি চাষ করতে পারেন। তবে পাবদা মাছ এক সাইজের পোনা নিতে হয় এবং কি আঠারো বিশ সাইজ হলেও সমস্যা হয় না, তবে দশ বিশ সাইজ, অর্থাৎ একটা মাছ যদি দুই ইঞ্চি হয় আর একটা মাছ যদি হাফ ইঞ্চি থেকে এক ইঞ্চি সাইজ হয়, সেক্ষেত্রে দুই ইঞ্চি সাইজের যে মাছগুলো আছে সেই মাছগুলো হাফ ইঞ্চি এক ইঞ্চি সাইজের মাছগুলোকে খেয়ে ফেলতে পারে। এই জন্য দেখা যাচ্ছে এই কারণগুলোর কারণে কিন্তু অনেক খামারি বুঝেন না বা অনেক খামারি লোকসান হয়ে থাকে। তাহলে আপনার প্রশ্ন হতে পারে, আমি কেন তাহলে তেলাপিয়া অথবা কার্প জাতীয় মাছ আপনি সিলেক্ট করব? যদি আপনার পুকুরের জায়গা যদি তেত্রিশ শতাংশের উপর হয়, অর্থাৎ এক বিঘার উপরে যদি পুকুর হয়, সেক্ষেত্রে আমি আপনাকে বলবো আপনি যে কোনো একটা মাছ চাষ করতে পারবেন, কোনো সমস্যা নাই। তবে তেলাপিয়া চাষের ক্ষেত্রে তেত্রিশ শতাংশের নিচে হলে সেক্ষেত্রে আমি বলবো আপনাকে তেলাপিয়া চাষ হয়ে যাওয়া আপনার জন্য এরকম লাভজনক হবে না। কারণ কি, তেলাপিয়া চাষ একদম বাণিজ্যিক মাছ চাষ। এই মাছ চাষের ক্ষেত্রে আপনাকে অবশ্যই অবশ্যই সঠিকভাবে প্ল্যানিং করে মাছ চাষটা করতে হবে। তেত্রিশ শতাংশের নিচে যদি পুকুর হয়, সেই পুকুরগুলোতে তেলাপিয়া এরকম বড় হতে চায় না, বা তেলাপিয়া বড় হলেও দেখা যাচ্ছে সঠিক পরিমাণ রেজাল্ট আসে না, বা সঠিক পরিমাণ খাবার খায় সঠিক পরিমাণ রেজাল্ট আপনাকে দিবে না, অতিরিক্ত খাবার খেয়ে ফেলতে পারে। তো এই জন্য বলবো আপনার মাছ চাষের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই পুকুরের সাইজটা অবশ্যই ইম্পর্টেন্ট। এখন আপনি বলেন যে আমি যদি কার্প জাতীয় মাছ চাষ করি, কার্প জাতীয় মাছ আপনি এক শতাংশ জায়গা থেকে শুরু করে যে কোনো সাইজের পুকুরে আপনার মাছ চাষ করতে পারবেন। এবং কার্প জাতীয় মাছ দেখা যাচ্ছে বছরে মাত্র একবার চাষ করা যায়, তেলাপিয়া বছরে দুই থেকে তিনবার চাষ করা যাচ্ছে। অর্থাৎ পুকুর যদি তেত্রিশ শতাংশ, পঞ্চাশ শতাংশ বা একশো শতাংশ হয়, সেক্ষেত্রে আপনি ইজিলি এই পুকুরগুলোতে তেলাপিয়া চাষ করতে পারবেন। এমনকি তেলাপিয়ার যদি একটু গাইডলাইন মেনটেন করতে পারেন, তেলাপিয়া যদি ভালো মানে পোনা নিতে পারেন, এমনকি আপনি যদি সঠিক পরিমাণ খাবার দিয়ে সঠিকভাবে মাছটা চাষ করতে পারেন, দেখা যাচ্ছে মাত্র চার মাসে কিন্তু তেলাপিয়া বিক্রি উপযোগী হচ্ছে। এমনকি একটা পুকুর থেকে আপনি কমপক্ষে দুইবার তেলাপিয়া চাষ করতে পারবেন, কমপক্ষে এটা দুইবার চাষ করা যায়, এবং কি একটা পুকুর থেকে দুইবার ফসল পেলেন মানে কি দুইবার লাভ হলো। এই জন্য বলা হচ্ছে তেলাপিয়া চাষটা আপনার জন্য ঝুঁকি কম হবে এবং কি তেলাপিয়া মাছটা রিস্ক ফ্রি হওয়ার কারণে অনেক নতুন খামারে কিন্তু তেলাপিয়া চাষ করতে চান। এখন আসলে যে কার্প জাতীয় মাছের ক্ষেত্রে, কার্প জাতীয় মাছের ক্ষেত্রে রিস্ক নাই বললেই চলে। কারণ কি এই মাছগুলোকে যদি সঠিক ঘনত্বে রাখা যায় এবং কি সঠিকভাবে খাবার দেওয়া যায়, দেখা যাচ্ছে ইজিলি মোটামুটি ধরেন এক ইঞ্চি, দুই ইঞ্চি বা পাঁচ ইঞ্চি সাইজের মাছ যদি আপনি ছেড়ে থাকেন, এগুলো বছর শেষে ভালো একটা সাইজে আপনি বিক্রি করতে পারবেন এবং কি আপনি দেখবেন কি ভালো একটা অ্যামাউন্টে আপনি কিন্তু বিক্রি করতে পারতেছেন, অর্থাৎ আপনি ভালো একটা প্রফিট আপনি করতে পারবেন। তবে দেখা যাচ্ছে এটা একটু লম্বা সময় ধরে মাছ চাষ করতে হয়, এই একটা সমস্যা আছে কার্প জাতীয় মাছের ক্ষেত্রে, অন্য কোনো সমস্যা দেখা যায় না। এখন যদি আমি পাঙ্গাস চাষ করতে না করতেছি কিনা, পাঙ্গাস চাষ করতে এই জন্য না করি, যারা নতুন খামারে আছেন তারা দশ শতাংশ পনেরো শতাংশ জায়গা থেকে শুরু করে যে কোনো পুকুরে পাঙ্গাস চাষ করা যায় আমরা জানি। তবে পাঙ্গাস বাণিজ্যিক মাছ চাষ, এই মাছ চাষের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই বাণিজ্যিকভাবে মাছ চাষ করতে হবে। তেত্রিশ শতাংশের নিচে যদি হয় সেই পুকুরগুলোতে পাঙ্গাস চাষ সুইটেবল না, এবং কি পাঙ্গাস এত পরিমাণ খাবার খেয়ে ফেলে যার কারণে দেখা যায় খামারে কিন্তু লোকসান করে যান। প্রতি এক কেজি পাঙ্গাস উৎপাদন করতে বর্তমান সময় খাবার দাম যদি হিসাব করে যদি আপনি উৎপাদন করেন, সেক্ষেত্রে দেখবেন এক কেজি পাঙ্গাস উৎপাদন করতে কমপক্ষে বর্তমান সময়ে দেখা যাচ্ছে একশো তিরিশ টাকা থেকে একশো পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত খরচ হয়ে যাচ্ছে এক কেজি পাঙ্গাস উৎপাদন করতে। তার মানে আপনি এক কেজি পাঙ্গাস যদি বিক্রি করেন বাজার মূল্য কত পাবেন? বাজার মূল্য একশো তিরিশ টাকা থেকে একশো পঁয়তাল্লিশ টাকার ভিতরেই থাকে। এখন তাহলে আপনার লাভ হবে কোথায়? আবার অন্য দেখা যাচ্ছে পাঙ্গাস আপনি এক বছর ধরে চাষ করবেন, এই পুকুরে অন্য কোনো মাছ চাষ করতে পারতেছেন না, ওই পুকুরে আপনি পাঙ্গাস চাষ করলেন, দেখা যাচ্ছে পাঙ্গাস এক বছর ধরে চাষ করে আপনি যেই পরিমাণ খাবার খরচ করে আপনার মাছটা উৎপাদন করলেন সেই পরিমাণ দামে আপনার মাছ বিক্রি করতে হলো। অন্যদিকে দেখা যাচ্ছে পাঙ্গাস যদি একদিনে বিক্রি করা না যায় সেক্ষেত্রে মাছের ওজন কমতে থাকে, তার পাশাপাশি দেখা যাচ্ছে এই মাছগুলো একটা পুকুরে আপনি চাষ করলেন, সেই পুকুরে লিজ খরচ ছিল, লেবার খরচ ছিল, এগুলো আপনি উঠাইতে পারবেন না। দেখা যাচ্ছে পাঙ্গাস চাষ এই জন্য কিন্তু নতুন খামারের জন্য রিস্কের একটা কারণ হয়ে গেছে। তবে যদি আপনার কাছে এমন কোনো ফর্মুলা থাকে যেই ফর্মুলা আপনি খাবার উৎপাদন করে নিজে উৎপাদন করে খাবার খাইয়ে আপনি মাছ চাষ করবেন, খাদ্য খরচ কমায় নিয়ে আসতে পারবেন। প্রতি এক কেজি পাঙ্গাস উৎপাদন করতে যদি একশো টাকার ভিতর যে খাবার খরচ করে যে আপনি এক কেজি মাছ উৎপাদন করতে পারেন, সেক্ষেত্রে আমি বলবো আপনি পাঙ্গাস চাষ করেন, আপনি লাভবান হতে পারবেন। কারণ কি আমাদের ভিতরে অনেক খামারি ভাই আছেন যারা কি হয়ে থাকেন বিভিন্ন বেকারির যে বিস্কুটগুলো পাওয়া যায়, পাউরুটিগুলো পাওয়া যায়, সেগুলো খাইয়ে কিন্তু মাছ চাষ করতেছেন। অনেকে কাঁঠাল খাইয়ে মাছ চাষ করতেছেন, অনেকে আবার ক্যাটারিং সার্ভিসে যে খাবারগুলো পাওয়া যায় সেই খাবারগুলো খাইয়ে মাছ চাষ করতেছেন। নানানভাবে কিন্তু খাদ্য খরচ কমাতে পারতেছেন। অনেকে নিজে হাতে বানানো খাবার খাইয়েও কিন্তু পাঙ্গাস চাষ করতেছেন। এই জন্য বলবো যে আপনি পাঙ্গাস চাষের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই সঠিক প্ল্যানিং নিয়ে মাছ চাষটা করা উচিত। এখন আসেন যে ক্যাটফিশ জাতীয় মাছের ক্ষেত্রে, ক্যাটফিশ জাতীয় মাছ আমি আপনাকে চাষ করতে এই জন্য না করবো, কারণ কি এই মাছগুলা একটু রিস্কি। এই মাছগুলো আট মাস নয় মাস বা এক বছর পর্যন্ত প্রতিপালন করতে হয়। আপনি যদি চিন্তা করেন যে তিন মাসে মাছ বিক্রি করে ফেলবেন, একটু বড় সাইজের মাছ ছাড়বেন, এক ইঞ্চি দুই ইঞ্চি তিন ইঞ্চি সাইজের মাছ ছাড়বেন, আপনি তিন মাস চার মাসে বিক্রি করে ফেলবেন, আমি বলবো আপনাকে ক্যাটফিশ জাতীয় মাছের ক্ষেত্রে এরকম সম্ভব নয়। আপনি হয়তো বা বলতে পারেন যে বিভিন্ন জায়গায় আমি ভিডিও দেখছি, বিভিন্ন জায়গায় দেখছি, আমি আপনাকে বলবো আপনি সরেজমিনে দেখেন, দেখে আপনি মাছ চাষটা করেন। অনেকে বলবেন যে ভাই অধিক ঘনত্বে মাছ চাষ করা যাচ্ছে, আপনার কেন কম ঘনত্বে মাছ চাষ করতে পারেন, আপনার কেন আদর্শ ঘনত্বে মাছ চাষ করতেন, আমরা তো অধিক ঘনত্বে মাছ চাষ করতে চাচ্ছি। এক্ষেত্রে আমি বলবো আপনাকে আপনি এক দুই বছর আগে শিখেন, আগে শেখার পরে তারপর অধিক ঘনত্বে মাছ চাষ করেন, আমার কোনো সমস্যা নেই। আপনি অধিক ঘনত্বে মাছ চাষ করলে বা আপনার লাভ বেশি হবে, সেক্ষেত্রে তো লাভ আমার হবে না। হ্যাঁ, আমার এই দিক দিয়ে লাভ হবে যে সারা বাংলাদেশে অনেক খামারি ভাই মাছ চাষটাকে আগায় নিয়ে যাচ্ছে, এটা আমাদের দিকে লাভ হবে। কিন্তু দিন শেষে আপনার লাভটা আপনার কাছে থাকবে। তো আমি আপনাকে বলবো যে আপনি প্রথমে আগে শিখেন, শেখার পরে অধিক ঘনত্বে মাছ চাষে আগান। সর্বশেষ যে মাছগুলো নিয়ে আলোচনা করবো সেই মাছগুলো আমাদের প্রচলিত মাছ চাষের ভিতরে সচরাচর পড়ে না। সেই মাছগুলো কি আমরা অনেকে শোল মাছ চাষ করি, সেটা ভিয়েতনাম শোল বা দেশি শোল মাছ চাষ করি। অনেকে দেখা যায় আইর, চিতল, বোয়াল এই জাতীয় মাছ চাষ করে থাকে। এই জাতীয় মাছগুলো রাক্ষস স্বভাবের মাছ। এই মাছগুলো চাষ করতে গেলে আপনাকে ছোট বড় সাইজের পুকুর দিতে হয়। এখন আপনি যদি শোল মাছ চাষ করতে চান সেক্ষেত্রে ছোট পুকুর এক শতাংশ দুই শতাংশ জায়গা যদি হয়, এই এই সাইজের পুকুরগুলোতে ভিয়েতনাম শোল বা দেশি শোলের রেজাল্টটা ভালো আসে। এবং কি এই মাছগুলাকে আলাদা খাবার দিতে হয়। এই খাবার সম্পর্কে জেনে বুঝে আপনি মাছ চাষ করেন, সেক্ষেত্রে আপনি ভালো করতে পারবেন। তবে যদি আপনার পুকুরের সাইজ যদি বড় হয়, পঞ্চাশ শতাংশ ষাট শতাংশ জায়গা হয়, সেক্ষেত্রে কিন্তু ভিয়েতনাম শোল বা দেশি শোলের রেজাল্টটা ভালো পাবেন না। এখন আসেন যে আপনি যে আইর, চিতল, বোয়াল এই জাতীয় মাছের কথা আসেন, সেক্ষেত্রে আমি আপনাকে বলবো এই মাছগুলো লাইভ ফিশ খায়, এই মাছগুলো জীবিত মাছ খায়। এই জীবিত মাছের যদি যোগান না থাকে সেক্ষেত্রে আইর, চিতল, বোয়াল এই জাতীয় মাছ চাষ আপনি আপনাকে করতে না করবো। অনেকে বলবেন যে ভাই ভেটকি মাছ বা কুড়াল মাছ চাষ করতে যাচ্ছে, সেক্ষেত্রে আমাদের একটা ডিটেল ভিডিও দেওয়া আছে, পডকাস্ট দেওয়া আছে, সেই পডকাস্টটা আপনি দেখে নিতে পারেন। সেই পডকাস্টের ডিটেল দেওয়া আছে কখন মাছ চাষটা করবেন, কীভাবে মাছ চাষ করবেন, এ টু জেডটা জানতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন যে আপনি রিস্ক ফ্রি মাছ চাষ যদি করতে চান সেই মাছগুলো আপনার জন্য শুরুতে চাষ করা উচিত। আপনি অযথাই কেন নতুন সময় বা শুরুর দিকে আপনি কেন অতিরিক্ত রিস্ক নেবেন সেটা আমার একটা প্রশ্ন।
যে আপনি শুরুতেই কেন অতিরিক্ত রিস্ক নেবেন। আপনি যে পরিমাণ ইনভেস্ট করতে যাচ্ছেন সেই ইনভেস্টমেন্টটা আপনি অল্প জায়গাতেই আগে করে দেখেন কি অবস্থা হয়, রেজাল্ট দেখে তারপর আপনি বাণিজ্যিক আকারে আগান। প্রথমে আপনি অধিক মুনাফার দিকে আগাবেন না, প্রথমে আপনি এক রাতে বড় লোক হয়ে যাবে এরকম চিন্তা ভাবনা নিয়ে আগাবেন না। তাহলে দেখবেন কি মাছ চাষটা আপনার জন্য সহজ হয়ে গেছে, মাছ চাষটা আপনার জন্য লাভজনক হয়ে গেছে। বর্তমান সময়ে মাছ চাষের মতো এত প্রফিটেবল বিজনেস অন্য কোনো জায়গাতে পাওয়া যাচ্ছে না। মাছ চাষটা খুবই প্রফিটেবল একটা বিজনেস। সো আমি আপনাকে বলবো এই মাছ চাষটা সহজভাবে মাছ চাষ করার জন্য, আমি আপনাকে বলবো রিস্ক ফ্রি মাছ চাষ করার জন্য, আমি আপনাকে বলবো সঠিকভাবে জেনে বুঝে মাছ চাষ করার জন্য। আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।